এইবারে বেটিয়ে চুল দিয়ে সব বাসন রেখে লইতাছে।
ডিসক্লেমার।
সর্বনাশ, এতটি চুল উঠতে উঠতে আমার মাথাটা টাকলাই হয়ে গেল। কদিন ধরে চুলের বেড়াটা হইতাছে না। ঘরের মধ্যে কতটি চুল জমা ছিল, দিলে অনেকগুলো বাসন পাইতাম।
মসিমা, চুল দিয়ে বাটি গামলা রাখবে নাকি মসিমা? ও মসিমা, চুল আছে নাকি? চুল দিয়ে বাটি গামলা হাতে রাখবে নাকি?
আরে চুল দাদা দাঁড়ান, আমার কাছে অনেকগুলো চুল আছে, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
ভাবি, আপনি এই অল্প কয়টা চুল নিয়ে আসছেন বাটি নিতে?
দাদা, এখানে অনেকগুলো চুল আছে, এটা দিয়ে তো অনেক বড় বড় বাসন রাখা যাবে।
দেন দেখি ভাবি আপনার চুলগুলো। ভাবি, এখানে তো অল্প কটা চুল আছে, আপনাকে এত বড় গামলা দেওয়া যাবে লাই?
দাদা, আমি তো অন্য চুল দাদার কাছ থেকে আর এর থেকে কম চুলতে বড় বড় বাসন রেখেছি।
ভাবি, আপনাকে এই অল্প কয়টা চুল দিয়ে এত বড় গামলাটা দেওয়া যাবে লাই? ভাবি, আপনি এই ছোট্ট টিফিন বাটিটা নেন, এই টিফিন বাটিটা ভরিয়া আছে। আপনাকে এই অল্প কয়টা চুল দিয়ে এত বড় গামলা দিলে ভাবি আমার বাল বাচ্চা না খেয়ে পেতে মরে যাবে ভাবি, আমারও তো পেট আছে ভাবি। আপনি এইটা নিন, অল্প কয়টা চুল আপনি বোঝেন না। ভাবি, আপনি এই টিফিন বাটিটা নিন, ভরিয়া আছে।
টিফিন বাটিটা মন্দ না, এটা দিয়ে তো সেন্টারে খিচুড়িও আনা যাবে।
এই অল্প কয়টা চুল দিয়ে আপনাকে এই টিফিন বাটিটা দেওয়া যায় না ভাবি, তবু আমি আপনাকে দিলাম।
আচ্ছা দাদা, ঠিক আছে ঠিক আছে।
এইবারের বেডি দেখি চুল দিয়ে সব বাসন রাইখা লাইতাছে।
হা হা হা।
আমিও গিয়া কই দেখি আমার বউয়ের কাছে চুল আছে নাকি।
হে প্রভু, হে প্রভু,
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
কি গো, তোমার কাছে চুল আছে? চুল দাও, আমি বাসন রাখবো চুল দিয়া।
চুল কি বলতে ফুটকি দিয়ে আয়ে? আমার কাছে কোনো চুল নাই, চুল উঠে না আমার মাথার।
এইবারে বেটিয়ে চুল দিয়ে সব বাসন রেখে লইতাছে।
ওরে মা গো, আমার চুল টাইনা ফেলাইলো গো।
দাদা, এই যে চুল নেন, বড় গামলা দেন আমাকে।
হে প্রভু,
হে প্রভু, এই যে, এই যে, এইটা দিন।
আপনার দাদা বড় গামলা লাগবো?
হ্যাঁ, বড় গামলা লাগবে।
নেন দাদা আপনার বড় গামলা।
আরেকটা গামলা দেওয়া যাবে না?
আরেকটা গামলা।
হে রাজা জি, হে রাজা জি।